বহুদিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব নেতাদের মতোই পরাশক্তি ওই যে আসফাইবুল কেয়াফের মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে বোঝান একটা বড় জাদুকর ছিল সত্য চোখের বদনজড় সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য ব্যাস সত্য এই জাদুঘরের যখন বয়সটা বুড়ো হয়ে গেল তখন সে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কী করবো আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে দিব ওই যেরকম ছোটো বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুঘরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কই সরে পদার্পণ করল এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রী মানে কি পাদ্রী মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবে সে বিশ্বাস করত এমন একজন পাদ্রীর সন্ধান সে পায় সেই পাদ্রীর কাছে গিয়ে বসে সেই পাদ্রী তাকে আসমানি কিতাবের যে মর্ম যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে যে মাসা এটা ইমানের স্বাদ যে যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চার জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে জাদুঘরের কাছ থেকে আসতে দেরি হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন এখানে আমাদেরও নসিহত আছে সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না হিকমা হিকমার দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে তারপর সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই এই বাচ্চার কাছে মাসা অনেক এলেম কালাম আছে এদিকে সে পাদ্রির জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ প্রতি একটা পরিপূর্ণ চলে আসে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে একটা বিশাল বিশাল জন্তু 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 দেখা আমরা জানি না ঠিক আছে দাববাদুল আর্ধ সামনে বের হবে তাই আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাববাদুল আর্ধ জমিন থেকে ফুরে একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাশা যখন বলবে তখন বিশ্বাস করবে কথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে রাসুল্লাহ বলছেন দশটা আলামত না আসা পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে আর জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে জেনে এবার মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে পাক বলাতে পারেন না পারে আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এ বলেছে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই জন্তু ডেট তখন তার আইন আল ইয়াকিন হাকুল ইয়াকিন হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রির আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তার মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মিন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজ দরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখে সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যাবে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যান এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজড রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী সাহে ইসলাম এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারে একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখের সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে নাকি তো সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এই ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজ দরবারে এবার রাজা ওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেবা লাভ করলো তো সে বলে না কীভাবে সেবা লাভ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিছনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইট দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সে করবো এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যে আয়লা আমি তো তোমাদের রব নম্রদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে মা আইলিন তুলাকুম হয়রি আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোন ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সে ইমান নিয়ে আসে এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসুলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানের কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে আমি তো জানি না এই সৈন্যবাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে পারছেন এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফায়ার দেওয়া হবে এবার উপরে নেওয়া নেওয়া হয়েছে একদম পাহাড়ের উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে নেন ওই বালক উপরে উঠে দোয়া করছে আল্লাহ হুমিনি হিম বিমা শেখা আল্লাহ হুমিনি ফিনিহিম বিমা শেখা আল্লাহ হুমিনি হিম বিমা শেখা পাহাড় থর থর করে কাপা শুরু করলো এবং ওই সৈন্য বাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকের কিচ্ছু হলো না আমি কিন্তু বানোয়াট কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো তাফসির পড়েন মারিফুল কোরআন তাফসির নাকি আসি জালালাইন পড়ে দেখেন জাস্ট পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো নাজ দরবারে আবার কী ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পাঠানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে আলো সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সে ওখানে গিয়ে বললো আল্লাহ ফিরিহীন বিমা শেখ হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থটা হচ্ছে এমন আল্লাহ ফিনিমাশীত আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনি হিম বিমাশীত ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজদরবার বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারবেন তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবেন তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহর নামে বিসমিল্লাহ গোলাম বলে ছিলবেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হলো কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মমিন কাফের যে আছে সবগুলোকে একত্রিত করা হলো করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপরে এসেছে খেজুর গাছে এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লা হিউ গুলাম নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকের দৃষ্টি দেখেন এত ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে হ্যাঁ কে বুঝি নাই ছেলেটা বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুলিল্লাহ এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেন দেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরও খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খড় একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাহক বলছেন কুতিলাস হ্যাঁ আল ই হা কুহুদ শেষ পর্যায়ে তাফসির এসেছে শেষ পর্যায়ে একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নাই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সেই ইতস্ততা বোধ করছে তখন আল্লাহ রাব্লাহ আলহ সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলো সেই বাচ্চাটা বললো উম্মা এটা শব্দটা এমন এসেছে ইয়া উম্মা হে আমার মা লাফি তুমি ভয় করো না ফাইন নাকি আলাল হাত কারণ আপনি সত্যের উপর আছেন লাভ দিন যারাই সে অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাতে সাপ পেয়েছে আলহামদুলিল্লাহ এই হলো সাহেবুল উখদুদের ঘটনা যেটা আল্লাহ রবুল্লাহ আলামিন সুরা বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় ইমান এর শক্তি একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে আল্লাহ আল্লাহর আলমিন পুরো ন্যাশনকে হেদায়ত করতে পারেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহাপরিকল্পনাকারী এবং আল্লাহ সুফায় তাদেরকে চির চিরস্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কেয়ামত পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না আল্লাহ রবুল্লাহ আলমিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল্লা আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোন অপরাধ করে নাই এই মুমিন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এদের কি কোন অপরাধ ছিল এদের কোন অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল মুমিন ছিল ইমান আনার ফলে তাদের এই পরিণতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডে লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি না জান্ জান্নাতি ওই যে বালক যে একা দৃষ্টান্ত স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহ রব্লা আলম যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়েও পুরো ন্যাশনকে হেদায়ত করাতে পারেন এবং যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছেও কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছেও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রবুল্লাহ আলমিন এমন মানুষদেরকে দিয়ে পুরো ন্যাশনকে হেদায়ত করেন কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশনকে হেদায় করতে পারেন আলহামদুলিল্লাহ তো এখানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম করে বলছেন ওয়াল ইয়ৌ মিল এবং আমি আরও কসম করছি প্রতিশ্রুত দিনের ইয়াউম মানে দিন মাউদ মানে হচ্ছে যেই দিনটার ওয়াদা করা হয়েছে মানে প্রতিশ্রুত দিন এটা কোন দিন কেয়ামতের দিন শুক্রিয়া ওয়াল ইয়াউ মিল মাউদ মানে হচ্ছে কেয়ামতের দিনের কসম আর কেয়ামতের দিনটা কি একটা বাক্য উত্তর হচ্ছে ইয়াওমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ আমাদের দিন এমন একটা দিন যেই দিন কোন নফস মানে কোন সত্তা অন্য কোন সত্তার ذره পরিমাণ উপকার করতে পারবে না ইয়াওমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াওমা ইযিল লিল্লাহ যেদিন সমস্ত কিছুর দায়িত্ব আমর কর্তৃত্ব শুধুমাত্র আল্লাহ পাকের হাতে থাকবে এই হলো আমাদের দিন এখানে কোনো পলিটিক্যাল সম্পর্ক চলবে না কোনো বংশের সম্পর্ক চলবে না রক্ত বর্ণ জাতীয়তাবাদ চলবে না চলবে কি ইমান এবং আমল ইমান এবং আমল এর উপরে আল্লাপাক যাকে রহম করবেন সেই জান্নাতে যেতে পারবে মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাপাক তাকে রহম করেন একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো সহি হাদিসের মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ আল্লাপাকের এবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও সে বলে বসেছিল যে বা বলে বসবে কেয়ামতের মাঠে যে আমার আমলের বদৌলতে তখন আল্লাহ রবুল আলমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন পাল্লায় রাখা হবে দেখা যাবে দুই চোখের যে নেয়ামত আল্লাহ পাকে দুইটা চোখের যে নেয়ামত যে আল্লাহ মানুষকে দিয়েছেন ওই পাঁচশো বছর ইবাদতের নেকি তার চেয়ে বেশি হয়ে যাবে মানে দুই দুই চোখের নিয়ামতের চাইতে পাঁচশো বছরের কম হয়ে যাবে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমতের একটা আমি নমুনা দিলাম যে পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বল ইয়াউমিল মাহমুদ মানে কেয়ামতের দিন সেই দিন যেদিন কোন নফস কোন নফসের উপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সুরে আবাসের মধ্যে আল্লাপাক বলছেন আফি যেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবে তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবে লিকুলিম মিন হুম ইয়িনী সেই দিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবে সবাই বলবে ইয়ান এফ তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্বে যিনি বলবেন ইয়া উম্মাচি ইয়া উম্মাচি তিনি কে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কেয়ামতের মাঠে বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হায় আমার হে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আমার উম্মত আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর শূন্য পালন করতে গেলে লজ্জা লাগে এই ইয়াং জেনারেশন দেখবেন এর সুন্নত পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেডের সুন্নত ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে তো রসুল্লাহ সাল্লাহ আলি আসালামের সূন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে মোহাম্মদ বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাহতুম এটা পড়ে দেখেন জীবন রসুল সাল্লাহ আলী ভাইসালামের পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাহতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জরা পরিমাণ কোনো অঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাদুবিল্লাপ মানে মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এইগুলো মানুষ বলেছে মানুষ তো এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকল্ড বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না তো এরা কার উত্তরস্বরূপ বুঝতে পারছেন এই যে আবুল আহাব যে বলেছিল ও আলী আলি জামায়াত আলি জামায়াত আনা আলী হায়দা ও বল সে বলেছিল আলি জামায়াত আনা আলী হায়দা ওই পাহাড়ের নিচে দাঁড়িয়ে আবুল আহাব বলছিল নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন তোমরা সবাই শুধু বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন হে আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়া মাআশারুল কুরাইশ আপনারা শুধু বলেন কুল উলা ইলাহাই খালি একবার বলেন যে লাহ ইলাহাই আল্লাহ তফলি আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল্লাহাব হাততালি দিয়ে বলছিল আলি দা জামায়েত জামা জামায়েতানা এই জন্যে আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রসূস আল্লাহ আলী হইসাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাগরুদুল্লাহ তো তখনই আল্লাহ আয়াত নাজিল করলেন কোন আয়াত তাব্দ ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সুরাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল্লাহাবকে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হোক এই হলো নবিসামের শান তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন না আ'তাইনাকাল কাউসার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজা কাউসারই নয় কিন্তু হাউজা কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দরুদ পড়ি তা ইজ্জত তার শান সৌকত এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল লিলি রব্বি কেওয়ান আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলা আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রসুল সাল্লাহাম সারা জীবন করে গেছে ইন্না শ্যান ইয়া হুয়াল আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যায় তো ওই যে আবু জাহাবের আবু আবু জাহিলের সুন্নতগুলো কিন্তু এখনও চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লা সালি আসালাম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাঁচ অত নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকুর উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের উম্মান আপনার জন্যই আমার জন্যই নবী সাল আলী কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশা আল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্যে উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব হবে কার তরিকায় রাসু সাল্লাহ আলী তরিকায় যদি এটা শিখতে না পারেন ওই যে আল্লাহ রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে শূন্য শেখা বাসায় পাঠা দিবেন সাল্লাহ এমন কোন জামাত নাই যেটা একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়েন বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন শূন্যটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রাসুলের সুন্দরটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুদ খায় খাক অর্থনৈতিক জীবনে গিয়ে আমি সুদ খাবো না বড়জনে কৃষিকাজ করে খাবো মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব তারপরেও সুদ খাবো আমি ব্যবসা করতে গিয়েছি ওখানেও নামি সুন্নত লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে চলে আসেন এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করে এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে হারাম চাকরি ছেড়ে দিয়ে কৃষি কাজ করেছে করে আল্লাহ তাদেরকে স্বাবলম্বী করেছে রিজিকার হাতে ভাই আল্লাহর হাতে আর কোরআনে কিন্তু বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে দেখবেন কোরআন পড়ে দেখবেন বেশি থেকে বেশি কৃষিভিত্তিক অর্থনীতির কথাই বলা হচ্ছে এবং ব্যবসার কথা বলা হচ্ছে এর মানে এই না আপনি চাকরি করতে পারবেন না পারবেন যদি আপনি চাকরি করা অবস্থায় কোরআন সুন্না ফলো করতে পারেন আলহামদুলিল্লাহ যদি না পারেন প্রতিবন্ধকতা থাকে একেবারেই পারছেন না দেয়ালে পিঠ থেকে যাচ্ছে ছেড়ে দেন পরকাল থেকে ইহকালের জন্য নষ্ট করেন না আল্লাপাক বোঝারটা অফিক দান করুন এবার সমাজ চালাবেন এখানেও রসুলের সুন্নার প্রয়োজন আছে মন করা সুন্নত দিয়ে সমাজ সংস্কার হবে না রাসুলের সুন্নত দিয়েই সমাজ সংস্কার হবে ইনশালা দাওয়াতি কাজ করবো সেখানেও রাসুলের সুন্নত লাগবে মন করা যাবে না যেটা বলবো যেটা করব যেটা মানুষের জন্য কল্যাণকর মনে করবো এটা রাসুলের পক্ষ থেকে দলিল থাকতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এখানে শৈথিল্যতা প্রদর্শন করা যাবে না দাওয়াতের ক্ষেত্রে গোল আলু মার্কা সব তরকারিতেই চলে এমন চললে হবে না আবার খুব চরমপন্থী মানে পান থেকে চুন ঠসলেই একজনকে খারেজি ফতোয়া দিয়ে একদম ভিতরে ঢুকায় দিচ্ছে এইসব চলবে না মধ্যমপন্থী তরিকা লাগবে বলছেন এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি মধ্যমপন্থী উম্মত যারা শৈথিল্যতা প্রদর্শন করবে না আবার চরমপন্থীও হবে না চরমপন্থায় কি কোনো লাভ হয় চরমপন্থায় কি ইসলামের উল্টা ক্ষতি হচ্ছে আবার শৈথিলতাবাদী ওই একিদায় চলে গেলে সমস্যা তখন দেখা যাবে হারাম হালাল সব গোলায় ফেলছেন আর এটা গোলাল উমারকে কনসেপ্ট নিয়ে কবরে যাওয়া লাগতেছে আল্লাহ দান করুন তো এক কথায় প্রিয় ভাইরা ওই কেয়ামতের মাঠে রাসুল্লাহ আলী সাল্লামী একমাত্র সত্তা যিনি পুরো উমার জন্য সুপারিশ করবেন ইনশাল্লাহ তো সেই সুপারিশ পাওয়ার যোগ্য হতে হলে আমাদের চলনে বলনে কথায় কাজে ব্যবসা অর্থনীতি সব ক্ষেত্রে রাসুলের সুন্নাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে